আমাদের মাঝে এখন
কিতা এনো আনকা কিতে ক
গাছ উঠবে একমাত্র অবচাই
না একটা সিকুদ দে সিকুদ দে সিকুদ দে চার দিন না কই
সাইডটা দিছে, সাইডটা। আর্জেন্টিনা কই লাভ নাই।
আবজে ইয়ারটা ক কিতা জানি কয় রোনালদোটে।
শু রোনালদো
শু
আর হেতে কিতে ব্রাজিল না আর্জেন্টিনা না পর্তুগাল কোনটা রে? এ তুই কোনটা ক? এ হে মাছ আইব বা সেই লাভ দিতে আছে এই এন্দি একটা। ওই ওই ধর ধর ওই আর সামনে দুই বোন ক্লাব।
হেতারও দেন, হেতারও দেন।
লয়ন লয়ন
হাই
এ এনে সা এটা ভিডিও এডির মতো সা এটা হয় না যা আগের দিন এলে দিয়ে এলাম লাইন রে।
ওই যাচ্ছে আমরা কি বইরা
ও আচ্ছা
ও কাতলা
হুম কাতলা বলে না ও আচ্ছা ওই মালেরটা দেখলে দেখবি বড় বড় মাছ আইব।
দিব তো।
হুম কইলো তো কে জানে উ কাতলা ডি যাই গিয়া কিন্তু হিসি দি কেউ যায় না গা, হিসি দি একজন থাকলে না লাভ কম দিত।
ও বানাইছে একবার একটা জমিদার।
আচ্ছা কারো গাছ আছে সর। আচ্ছা আবার এটা সারে দিছ, এটা ধর এটা ধর এটা ধর। আচ্ছা বেশি লাভ টাপ দেয় না।
মাগো, বাই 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 বাই, আমরা মুক্তি, আমরা মুক্তি, আমরা মুক্তি।
আরে আছে সমস্যা নাই। ওই না ঠিক আছে।
এ বাক্কা কাম।
ও ওবির একটা জুম দেন কে ওবিরে।
ওবে
মা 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 ওই
এসে
শেষ শেষ শেষ।
আরে
ওই জাল রুফে
বাই বাই, আমরা মুক্তি।
ওই মাথা উঠেছে রে।
যাক
আরে কেন হাঁটছি না?
ও এটা বাজাই গেছে।
ধর ধর জোরে। এই মেলাই আস্তে ছুটি যাব, বাড়ি ছুটি যাব।
ওই ওই যাচ্ছে দেখছি তুই
এই মুখে মেলা, উপর দিকে মেলা মেলা।
যাকে তোর ভিডিও চলেছে।
হ্যাঁ।